হ্যাঁ, কালি একটুখানি আছে, কালো হয়ে গেছে নিচটা, আমি খেয়াল করি নাই। এটা তোমার জন্য না, পায়েস।
তাহলে কার জন্য নাও?
কি গরম লাগতে আছে? চাইলে তুমি চাইলে আমি গোসল করে দিতে পারি।
সবাই তো ধান সেদ্ধ করতে আছে, তুমি করছো কতক্ষণ?
ইবা অনেক শক্তিশালী, পাওয়ারফুল ওম্যান। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে সকাল থেকে ব্লগটা শুরু করতেছি। এই যে কত সুন্দর রোদ উঠেছে, অনেক রোদ। আমাদের ধানগুলা কালকে সেদ্ধ করা হয়েছে, আজকে এগুলাকে মেলা হবে। আর আজকে আবার মুড়ির ধান সেদ্ধ করা হবে, ভাপে দেওয়া হবে। অবশ্য ধানের এত প্রসেসিং আমি কিছুই বুঝতেছি না, এত মানে আমি কখনো দেখি নাই তো, আমি এর জন্য ভালো করে বুঝি না। যে আজকে সকালবেলা থেকে আমি ব্লগটা শুরু করছি, দেখা যাক কি কি করা যায়।
শীতকাল আর গ্রাম দুটোই আমার ভীষণ পছন্দের। শীতকালে গ্রামের দৃশ্যটা একদম অন্যরকম থাকে, আর ধানের গন্ধে সব জায়গায় একদম মো মো করে, ভীষণ ভালো লাগে ঘ্রাণটা, অনেক ভালো লাগে গ্রামটা আমার কাছে। আর আবহাওয়াটা যদি ভালো থাকে, বৃষ্টি যদি না হয় আর শৈত্যপ্রবাহ যদি না হয়, তখন আমার কাছে আর বেশি ভালো লাগে।
দেখি রুহু আয় আর যায়। আজকে ওয়েদারটা ভালো ছিল, জন্য আজকে ধান সেদ্ধ করা হবে।
ভাতের ধান আমাদের প্রায় 25 মণ বা 30 মনের মতো হয়েছে, আর মুড়ির ধান, পিঠার ধান, পোলার চাল সব মিলিয়ে আল্লাহর রহমতে 38 থেকে 40 মনের মতো আছে। শহরে যারা থাকে তারা কিন্তু সবাই এই জিনিসগুলো মিস করবে। আর বর্তমানে সবকিছুতেই শুধু ভেজাল থাকে, আর চালে তো বিশেষ করে অনেক বেশি ভেজাল থাকে। আর যেহেতু গ্রাম, আমরা গ্রামে থাকি বিধায় আমরা নিজেদের ফসল নিজে তৈরি করতে পারি, নিজেরা মানে অর্গানিক ফসল খেতে পারি, আলহামদুলিল্লাহ। আর আজকে ইভা পানি আনতে আসে ধান সিদ্ধ করার জন্য, ও পানি দিছে অলরেডি তাফালে, ওটাকে তাফাল বলে। আমি আসলে আগে জানতাম না এটাকে কি বলে, ধান যে এটাতে সিদ্ধ করা হয়। আমি এখন জানি, মানে শুনছি আমার শাশুড়ি আমার কাছ থেকে যে ওইটার নাম নাকি তাফাল। ওখানে পানি দিছি বা তারপরে ধান দিছে, এখন আবার পানি আনতে যাইতেছে। আর আমি ওর পিছন পিছন যাইতেছি যে ও কি কি করে আজকে দেখবো। অবশ্য শিখারও তো প্রয়োজন আছে, যেহেতু আমি আগে কখনো দেখিনি এগুলা, তাই আমি এখন শিখতেছি। ও ছোট হলে হবে কি, ও যেহেতু আমার শাশুড়ি আমার সাথে সবসময় ছোটবেলা থেকেই এগুলা করে, তাই ও জানে আমার থেকে ভালো, ওর থেকে আমি অনেক কিছু শিখি। অবশ্য শিখার কোনো বয়স নাই, যে সবার কাছ থেকেই শিখার আছে আমাদের। আমরা যে সবকিছু পারবো এমন কোনো কথা নাই, ছোট হোক বা বড় সবার কাছ থেকেই সবসময় আমাদেরকে শিখতে হবে, এটাই নিয়ম। যারা আমাদের শিখাবে তারা সবাই আমাদের শিক্ষক। আজকে এবার সাথে আমি অনেক দুষ্টামি করতেছিলাম, অনেক কথা বলতেছিলাম, আর ও হাসতেছিল, কাজ করতেছিল, অনেক কষ্ট হইতেছিল। যেহেতু পুকুর ওখান থেকে আমি ধরলে হয়তো বা আমি নিচে পড়ে যেতাম, আমি পুকুরে ভালোভাবে কাজ করতে পারি না, ওখানে সিঁড়িটাও নাই, তাই অনেক উঠতে কষ্ট হয়। আর আজকে ওয়েদারটা ভীষণ ভালো লাগতেছিল। এই পুকুরটা কিন্তু আমাদের নিজেদের বাড়ির ভিতরে এই পুকুরটা, আমাদের এই জায়গাটা মানে বাড়িটাও অনেক জায়গা জুড়ে, এই মাথার ওই মাথায় হাঁটতে গেলেও পা ব্যথা হয়ে যায়।
ইবা অনেক শক্তিশালী, পাওয়ারফুল ওম্যান।
কথায় আছে না, ছোট লঙ্কা ঝাল বেশি, তেমন এবার ছোট হলে হবে কি, ও সব ধরনের সব কাজই করতে পারে। যেহেতু ও ছোটবেলা থেকে গ্রামে বড় হয়েছে, তাই গ্রামের যত ধরনের যত কাজ আছে ও সবকিছুই করতে পারে। আর আমি যেহেতু ছোটবেলা থেকে কখনো গ্রামে ছিলাম না, এই এখন থাকি গ্রামে, তাই আমি ওর কাছ থেকে প্রায় সব ধরনের সব কাজই শিখি। আমি মানে সবার থেকে আমি সব ধরনের সব কাজ শিখি। আমি অনেক কিছুই পারি না, অনেক কিছু জানি না, অনেক কিছু শিখতেছি আমি এখনো। আর আমরা যখন দুজন একসাথে থাকি তখন আমাদের মানে দুষ্টামি চলতেই থাকে। আমি সবসময় শুধু ইবার সাথে দুষ্টামি করি, কারণ ফ্রেন্ড বলতে ওই আছে আমার একমাত্র ফ্রেন্ড, আর তো কেউ নাই। ও ছোট হলেও ও আমার ফ্রেন্ড। আমাদের সম্পর্কটা একদমই মিষ্টি আর মধুর একটা সম্পর্ক। কেউ বলবেই না যে আমরা ননদ ভাবি, সবাই আমাদেরকে বোনই মনে করবে আমাদের ব্যবহার দেখলে। এই কলসিটা এত ভারী আর এত বড়, আর উনি কি সুন্দর টুনির মতো উড়ে যাচ্ছে পানি নিয়ে।
আমি সময় নষ্ট না করি। অনেক কষ্ট না? আমি একটু এক আঙ্গুল দিয়ে শোয়া দিই, দাও, কষ্ট কমে যাবে।
আমাদের পুকুর থেকে যেখানে ধান সেদ্ধ করা হবে আজকে, সেখানটা উঠানের উপর আর কি, একটু মোটামুটি ভালোই দূরে। এবার এই শীতের ভিতর নাকি গরম লাগতেছে।
কি গরম লাগতে আছে? চাইলে তুমি চাইলে আমি গোসল করে দিতে পারি, মাথায় পানি ঢাইলে দেই।
কাজ করছি না সে সময়, কাজ করতে নামছি ওই সময় শীত লাগছিল, এখন গরম লাগে।
যার যার এই শীতের ভিতরে উষ্ণ থাকতে ইচ্ছা করে তারা আমাদের বাড়িতে চলে আসো, কাজও হয়ে যাবে, বেড়ানোও হয়ে যাবে, আমাদের উপকারও হয়ে যাবে। জাস্ট মজা করলাম, কেউ আবার সিরিয়াসলি নিয়েন না ভাই।
এইটার ভিতরে কিন্তু পানি আছে, তারপরে ধান দেয়া হয়েছে, অনেকগুলা পানি এটার ভিতরে। আর ধানেই যে পুরো উঁচু হয়ে গেছে, নিচে আগুন জ্বলবে, এই যে জায়গা রাখা আছে। এই যে ম্যাডাম আবার হাত মুখ দিতে আছে।
অনেকেই আমরা গোবরকে ঘৃণা করি, কিন্তু গোবরের কত উপকারিতা দেখছেন। উঠানটা লেপা হয়েছে গোবর দিয়ে, নাহলে তো ধানগুলো সব মাটির ভিতরে ঢুকে যাইত।
ভালোই লাগছে।
তাফালটাতে অনেক কালি ছিল, আর ও সেটাই জিজ্ঞাসা করতেছিল যে ওর নাক মুখে কি কালি লাগছে কিনা তাফালের থেকে। ফার্স্টে আমি খেয়াল করি নাই যে ওর নাক মুখে কালি আছে কিনা।
হ্যাঁ, কালি একটুখানি আছে, কালো হয়ে গেছে নিচটা, আমি খেয়াল করি নাই।
এই যে আমাদের উঠানের মাঝে একটা গাঁদা ফুল গাছ, এই গাঁদা ফুল গাছটাই এবার অনেক শখ করে লাগাইছিল, মানে কিনে আনছে ও। বড় বড় যে গাঁদা ফুলগুলো হয় সেগুলার আশায়, কিন্তু আয়না দেখে যে না, একদমই ছোট ছোট গাঁদা ফুল হয়, আর এগুলো একদম পাপড়িও কম। সবাই আফসোস করলাম যখন ফুল দেখলাম।
ইবা আজকে ধান সেদ্ধ করবে, পারো? আহা হা, এ তো পুরাই ভূত হয়ে গেছে, পেতনি পেতনি।
মাইকে গেছে বেশি জলে।
প্রচুর শীত, কিন্তু যারা কাজ করবো এখন আমরা, আমাদের শীত দৌড়ে পালাবে আমাদের থেকে। আজকে আমাদের এই উঠানটা গোবর দিয়ে লেপা হয়েছে, কারণ আজকে ধান সেদ্ধ করা হবে। ওই সাইডটা দেওয়া হয় নাই, কালকে আবার সকালে ওই সাইডে গোবর দেওয়া হবে। এই যে ভালোই লাগতে আছে আজকে উঠানটা।
এই যে ধান থেকে ধোঁয়া উঠতেছে, কারণ এই তাফালটা এখনই নামানো হয়েছে, এই ধানগুলো মাত্র ঢালা হয়েছে এইখানে, আর আবার তাফাল ভরা হইতে আছে ধান দিয়া, ইবা পড়তে আছে।
আমাদের ধান সেদ্ধ হইতে আছে সকাল 4টা থেকে তিনটা থেকে সে ঘুম থেকে উঠছে ইবা, ওইটা তিনটা থেকে সেদ্ধ করতে আছে।
ওই তিনটা ফলা চারটা।
তিনটা ফল হইছে, একটা ফল, দুইটা ফল, তিনটা ফল, আর ওই একটা ফল, চারটা ফল আজকে সেদ্ধ করবে ইনশাল্লাহ। ধান সেদ্ধ উপলক্ষে ডিশটা কালকে 400 টাকায় কিনে আসি। কি করো তুমি সকাল সকাল, শীতের সকালে?
আমি এখনই উঠছি, ফজরের নামাজ পড়ে আসছি এই রান্না করে।
সবাই তো ধান সেদ্ধ করতে আছে, তুমি করছো কতক্ষণ?
তো আমি ওই জায়গায় আসছিলাম না, আমি তো পারি না, দেখছি করতে তো পারি না, দেখছি শুধু। তারপরে ফজরের নামাজ পড়িয়া উঠছি কাটে জানো, মানে আমি না, আমি একটু দেরিতে উঠছি, মা উঠছে 4টার সময়,
তিনটায় উঠছে বলে?
3টায়। তারপরে ওইটা ধান সিদ্ধ করতে আছে, আমি তো ফজরের নামাজ পড়ে তারপরে একটু দাঁড়িয়ে দেখলাম, তারপরে আসছি এই জায়গায় চা বানাইছি, নাস্তা বানাইছি, এখন পায়েস পায়েস রান্না করি।
কি বানাও এটা? পায়েস। মিঠা দিয়েছো গুড়?
একটুখানি ছিল দিছে, কিন্তু কালারটা ওরকম আসছে, আর একটু থাকলে ভালো হইতো।
নারকেল কাটছো কোন সময়? নারকেলের ভিতরে কি এটা এমন কেন?
নারকেলটা নষ্ট হয়ে গেছে, এই যে এই সিট নষ্টের জন্য এই অর্ধেক দেই নাই, ওই যে নষ্ট হয়ে গেছে, ওই পাশ ভালো ছিল, ওই পাশ দিছি।
আচ্ছা, এই ওই ইয়া ওইটা তো ভালো অর্ধেক তো আছে, ওই গোড়া দিয়ে শুধু নষ্ট হয়েছে দেখি।
না, ওটা কেমন জানি লাগে, আমার কাছে ভালো লাগে না।
এই যে গোড়া দিয়ে নষ্ট হয়েছে শুধু, এগুলো তো ভালো আছে, এগুলো দিতে পারতা তো।
না, খাইতে ভালো লাগবে না, গন্ধ আসে।
না, কিসের গন্ধ আসে? নাও, অতটুক নারকেল হয়, এই নাও, এটা রাখো।
না, তাক বেশি দেওয়া লাগবে না, এটা তোমার জন্য না, পায়েস, এটা রিশাদের জন্য।
তাহলে কার জন্য নাও? আচ্ছা।
শোনো।
এতক্ষণ পর্যন্ত আমাদের ভিডিওটি যেহেতু আপনারা দেখেছেন, তাহলে আপনাদের নিশ্চয়ই আমাদের ভিডিওটি ভালো লেগেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে এ পর্যন্তই শেষ করতেছি ভিডিওটি। দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।